চলতি কলকাতা লিগের শুরুটা খুব একটা ভালো করতে পারেনি Mohun Bagan super giant. প্রথম ম্যাচেই ভবানীপুরের বিরুদ্ধে এগিয়ে থেকেও আটকে যায় সবুজ মেরুন ব্রিগেড। এই পরিস্থিতিতে নতুন হেড কোচ ডেগি কার্ডোজোর অধীনে Mohun Bagan চাইবে ঘুরে দাঁড়াতে। আর এরই মাঝে বড় সুখবর এলো Mohun Bagan শিবিরে। Mohun Bagan রিজার্ভ দলে অনুশীলনে উপস্থিত তারকা উইঙ্গার ashique kuruniyan। গত মরশুমে গুরুতর চোট পাওয়ার কারণে পুরো মরশুম খেলতে পারেননি ashique kuruniyan। যদিও গত মরশুমের শেষের দিকে Mohun Bagan অনুশীলনে যোগ দিয়েছিলেন আশিক এবং নিজের রিহ্যাব সারছিলেন। তবে এবার Mohun Bagan super giant দ্বারা প্রকাশিত একটি ছবিতে দেখা গেল বৃহস্পতিবার যুবভারতী অনুশীলন মাঠে পুরো দলের সাথে অনুশীলন করছেন ashique kuruniyan। বলা বাহুল্য, Mohun Bagan-এর কলকাতা লিগের স্কোয়াডে সুযোগ পেয়েছেন ashique kuruniyan সহ গ্লেন মার্টিন্স ও আর শানওয়ার শেখদের মতো সিনিয়র দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা। তবে এখন Mohun Bagan সমর্থকদের প্রশ্ন হলো, আসন্ন তেরোই জুলাই কলকাতা লিগের ডার্বিতে কি খেলবেন ashique kuruniyan? এই নিয়ে কি বলেছেন Mohun Bagan coach Deggie Cardozo?
Thing is that Ashique was uh, injured, you know, uh, for the previous season, and uh, right now he's having a good pre-season back home. Uh, the it should it's it will be from the medical side. How is he? If he is uh, fit enough, then uh, maybe he might play. If not, then uh, I feel it's call from the medical side.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।